ইমাম দারিমি মুসনাদুল জামে, সুনান দারিমি, ইমাম দারিমি হাদিস বয়ান করছেন প্রথম খণ্ডে আটচল্লিশ নম্বর হাদিস। রহমাতুল্লিল আলামিন বলতে লাগলো, ও সাহাবীরা, তোমাদের আলোচনা আমি নবী শুনেছি, তোমরা এক এক নবীর আলোচনা করলা, এক এক নবীর মর্যাদা বয়ান করলা, এক এক নবীর ফজিলত বয়ান করলা, আমি নবীর মর্যাদাটা কি শুনবা না? আল্লাহু আকবার। আমি নবীর মর্যাদাটা কেমন জানবা না? আমি রসুলের মর্যাদাটা কেমন জানবা না? এইবার রহমাতুল্লিল আলামিন সরকারে দো আলম হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মর্যাদা, নিজের ফাজাইল নিজে বয়ান করতে লাগলো। হুজুর বলতে লাগলো, আনা আউয়ালুহুম খুরুজা, আনা আউয়ালুহুম খুরুজা, আনা আউয়ালুহুম খুরুজা। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে রে ও দুনিয়ার উম্মত, সবার আগে আমার আল্লাহ রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ, রওজা শরীফ থেকে আমি রহমাতুল্লিল আলামিনকে সবার আগে আমার আল্লাহ আমাকে দাঁড় করাবে। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। সবার আগে ভাইয়েরা আমার, নুজহাতুল মাজালিস ও মুনতাখাবুন নাফাইস, ইমাম সাফুরি এই কিতাবে আলোচনা বয়ান করলেন রসুলকে রওজা নোয়ার থেকে উঠাবার আগে, এই বলবো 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 বলবো, রসুলকে রওজা নোয়ার থেকে উঠাবার আগে যা জিবরিলু ইলা রাসূলিল্লাহি আই ইলা কবরিহি শরীফ, রাহমাতুল লিল আলামিন রওজার সামনে জিবরিল আমিন আগমন করবে, আসিয়া বলবে আসসালাতু আসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ রওজার সামনে দাঁড়াইয়া জিবরিল আমিন সালাম দিয়া বলবে, ও নবীজি আমার, কুম বিইযনিল্লাহ, আল্লাহর আদেশে দাঁড়ায়া যান, আল্লাহর আদেশে দাঁড়ায়া যান, আপনার রব আপনাকে সালাম জানাইছে। রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন কেঁদে কেঁদে বলবে, জিবরিল আমি কেন দাঁড়াবো রে? আমার আল্লাহ মনে হয় আমারে অনুপস্থিত রাখিয়া, আমাকে রওজায় রাখিয়া, কিয়ামতের ময়দান কায়েম করিয়া, বিচারের মাঠ ফয়সালা করিয়া আমার উম্মত জাহান্নামে ফালাইয়া দিছে। জিবরিল আমিন বলবে, হুজুর না না না, এখনো পর্যন্ত কবর থেকে কেউ দাঁড়ায় নাই, আমার আল্লাহ প্রমাণ করে দিতে চায় সবার আগে আপনি রসুলকে রওজা থেকে দাঁড় করাইয়া তার সান্নিধ্যে নিবে। আল্লাহু আকবার। আল্লাহ চা সবার আগে আপনি বাড়াইবেন, আপনি রওজা নোয়ার থেকে বের হবেন, সবার আগে আপনি আপনার রবের সাথে সাক্ষাৎ করবেন। আল্লাহু আকবার। হুজুর একথা বলো, একথাই বলল, ওয়ানা আউয়ালুহুম খুরুজান, সবার আগে আমি রওজা আনোয়ার থেকে বের হব। একথা বলার পরে রহমাতুল্লিল আলামিন ফাখরাজা ওয়া হুয়া ইয়াবকি, হুজুর দাঁড়াতে লাগবেন, কান্না করতে লাগবেন, চোখ দিয়া পানি পড়তেছে, চোখ দিয়া পানি ঝরতেছে। ও চিটাগংয়ের মুসলমান, ও চট্টগ্রামের মুসলমান, গভীর মনোযোগ দিয়া শুনেন, কান লাগায়া শুনেন, রহমতের নবীর উম্মত হইয়া গেলেন, নিজে বুঝলেন না, বুঝলেন না কত বড় নেয়ামতের ভাগীদার আপনি হইলেন। এত বড় নেয়ামত অন্য সমস্ত নবীরা পর্যন্ত আল্লাহর কাছে আশা করেছে, নবীরা পর্যন্ত বলেছে মালিক আমাদেরকে নবী না বানায়া রহমাতুল লিল আলামিনের উম্মত বানালে ধন্য হয়ে যেতা। আল্লাহু আকবার। ভাইরা আমার, ফাখরাজা ওয়া হুয়া ইয়াবকি, হুজুর দাঁড়াবেন, কাঁদতে থাকবেন, কাঁদতে লাগবেন, চোখ দিয়ে পানি পড়তেছে। জিবরিল আমিন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন কাঁদেন, কেন কাঁদেন? রহমতের নবী বলবো, জিবরিল আমি তো এখন কান্দি না, আমি আমার উম্মতের লাগিয়া, আমার উম্মতের জন্য যেই দিন রওজা আনোয়ারে বিশ্রাম নিয়েছি ওই দিন থেকে এই পর্যন্ত উম্মতের জন্যই কাঁদতে আছি। রহমাতুল্লিল আলামিনকে রওজা আনোয়ার থেকে দাঁড় করাবে, কেউ দাঁড়ায় নাই, কেউ দাঁড়ায় নাই। আদম নবীও দাঁড়াইল না, নূহ নবীও দাঁড়াইল না, মুসা নবীও দাঁড়ালো না, ঈসা নবীও দাঁড়ালো না। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, বিচারের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সম্পূর্ণ প্রস্তুতি যখন শেষ হয়ে যাবে, সমস্ত দুনিয়ার জমিনটা যখন তামার জমিন হয়ে যাবে, সমতল ভূমি হয়ে যাবে, কেউ দাঁড়াইল না, কেউ দাঁড়াইল না। সবার আগে আমার আল্লাহ জিবরিল আমিনকে পাঠাবে, ও জিবরিল আমার রহমাতুল্লিল আলামিনের কদমে যা, যায় আমার হাবিবের সালাম জানা, জানাইয়া জানাইয়া দাও আমি আল্লাহ হুজুরকে দেখা দিতে যাই। রহমাতুল্লিল আলামিন কথা শুনিয়া ফাখরাজা ওয়া হুয়া ইয়াবকি, হুজুর কানতে কানতে দাঁড়াবে, দাঁড়াইয়া বলবে, রে জিবরিল আমার মালিক মনে হয় বিচারের কার্যক্রম সম্পাদন করে ফেলেছে। জিবরিল আমিন বলবে, নবী গো এখনো পর্যন্ত কেউ দাঁড়ায় নাই। বলে আদম না, বলে আদম না, বলে নূহ না, বলে নূহ না, বলে মুসাও না, বলে মুসাও না। এক লক্ষ চব্বিশ হাজার নবীদের মধ্যে কেউ দাঁড়ায় নাই, তো কে দাঁড়াইছে? সবার আগে আমার আল্লাহ রহমাতুল্লিল আলামিন আপনি নবীকে দাঁড় করাইয়া প্রমাণ করে দিল আপনি হইলেন সমস্ত নবীদের নবী।